আসসালামু আলাইকুম, আমি উজ্জ্বল আহমেদ। তো আমার স্বপ্ন অংঙ্কুর এগ্রো ফার্ম থেকে আমার হচ্ছে চাচা আব্দুর রহিম সাহেব, উনি হচ্ছে আমার কাছ থেকে অনেকগুলো চারা নিয়েছে ইতিপূর্বে, এবং চাচার দেখা দেখা মানে নিয়ে যাওয়ার পরে চাচার গ্রাম থেকে অনেকেই এসে আমার স্বপ্ন অঙ্কুর থেকে চারা নিয়ে গেছে। তো প্রতিবারের ন্যায় চাচা আবার আমার কাছে চারা নিতে এসেছে। চাচাকে আজকে ব্যানানা ম্যাঙ্গো দিচ্ছি, একবারে আম ধরা চারা। এই যে এখানে আছে ব্যানানা ম্যাঙ্গো আম ধরা চারা, তারপরে বারো মাসি কাটিমন, এই যে রূপালি টেন, সবগুলো চারা চাচা নিচ্ছে। এবং এই যে একটু দেখান যে গাড়িতে আমাদের কিভাবে চারাগুলো লোড হয়। তো স্বপ্ন অঙ্কুরের চারা এভাবেই ছড়িয়ে যাচ্ছে বাংলাদেশের প্রতিটা প্রান্তে। এই এখন আমরা চাচার কাছ থেকে শুনবো যে আমার স্বপ্ন অংঙ্কুর এগ্রো ফার্ম থেকে চারা নিয়ে চাচার মানে কেমন ফিল হচ্ছে। চাচা যদি একটু বলতেন যে আমার স্বপ্ন অংঙ্কুর এগ্রো ফার্ম সম্পর্কে এবং আমার সম্পর্কে।
আমি আব্দুর রহিম সর্দার, নওগাঁ জেলার রানীরহাট থানার সরিয়া গ্রাম আমার বাড়ি। আমি স্বপ্ন অঙ্কুরের উজ্জ্বলের কাছ থেকে ইতিপূর্বে চারা নিয়ে গেছি, বেশ কিছু চারা নিয়ে গেছি। আমার সে চারাগুলা নিয়ে যাওয়ার বারো থেকে পনেরো দিনের মধ্যে কুশি বাড়ানো শুরু হয়ে গেছে। চারাগুলো খুব উন্নত মানের আমার কাছে মনে হয়েছে। বিধায় আমার ভাই সেও নিয়ে গেছে, প্রায় শতাধিক চারা আমি ক্রয় করেছি। আমার ভাগ্না, আমার ভাইস্তা সবাই আমরা এখান থেকেই চারা নিচ্ছি। এ চারার মান ভালো, জাত ভালো, এ ছেলের স্বভাব চরিত্র ব্যবহার সবই ভালো, বিশ্বস্ত ছেলে। আমি তার ও মানে উত্তরোত্তর উন্নতি কামনা করি।
তো ধন্যবাদ আঙ্কেল, ভালো থাকবেন।
ধন্যবাদ। আলহামদুলিল্লাহ।
তো সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।